আসসালামু আলাইকুম।
আচ্ছা বা ফোন দিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গরিবপুর।
আপনার নাম কি আপু?
ঠিক আছে। আমার নাম সুমাইয়া।
তো সুমাইয়া আপু, যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি, আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের সাথে হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে।
ও, তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। এখন আইসি বাচ্চাটা নিয়ে চলতে ফিরতে কষ্ট, তাই আসি যদি ভালো মনের একটা মানুষ পাই তাহলে বিয়ে করবো, তার জন্য আছে।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমার বাবা নাই, মা আছে।
তো আপনার এখন কার কাছে থাকেন? আপনার পরিবার আছে কে কে?
পরিবারের ভিতরে মনে করেন আমার মা আছে আর ছোট একটা বোন আছে, আমার বাবা নেই।
ও, কাজ টাজ করেন নাকি না?
না, এমনি সেলাই কাজ করি, মানুষের বাসাতে সেলাই কাজ করি। বাচ্চাটা নিয়ে কাজ করতে কষ্ট হয়, তার জন্য প্রতিবেদনে আছি।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নেই। যদি সেরকম ভালো মনের মানুষ পাই যে আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, সেরকম যদি হয় তাহলে আমি বিয়ে করব।
ও, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনার ফটোটা আর আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি আছে, নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা আমাকে দিয়ে দিলে আমি ফটোটা আর মোবাইল নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।